ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে আগামী একুশে জুলাই উত্তরকন্যা চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিজেপির দাবি, রাজ্যের নানা দাবি দাওয়া নিয়ে অভিযানের মাধ্যমে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সচিবালয় উত্তরকন্যার উদ্দেশ্যে মিছিল করে স্মারকলিপি দেওয়া হবে। সূত্রের খবর, এই অভিযানে পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিজেপির পক্ষ থেকে অভিযোগ, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এখনো পর্যন্ত কর্মসূচির অনুমতি দেয়নি। বিজেপি শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। অন্যদিকে শিলিগুড়ি মেয়র গৌতম দেব বিজেপির এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেস বহু বছর ধরে শহীদ দিবস পালন করে আসছে। সেই দিনে বিজেপির এই কর্মসূচি আসলে শহীদদের স্মরণ অনুষ্ঠানে বিঘ্ন ঘটানোর উদ্দেশ্যে করা হয়েছে। এ বিষয়ে Siliguri metropolitan police commissioner C Sudhakar জানিয়েছেন, আইন শৃঙ্খলা বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
বলি, একুশে জুলাই উত্তরকন্যা চলো ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে সেটা হবে। কন্যা সুরক্ষার দাবিতে ইতিমধ্যে বিরোধী দলনেতা যুব মোর্চার সম্মানীয় সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁর উপস্থিতিতে কসবায় এই অভিযানের ডাক দিয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত স্বাভাবিক ঘটনা পশ্চিমবঙ্গে, যে এখানে কোনো বিরোধী দলের কর্মসূচি ভারতীয় জনতা পার্টি যখনই গ্রহণ করেছে, সামান্যতম কর্মসূচি হলেও সেই কর্মসূচিতে অনুমতি বাতিল করে দেওয়া হয়। দুর্ভাগ্যবশত হচ্ছে যে পুলিশের বড় অফিসাররা তাদের মেরুদণ্ড তারা জমা দিয়ে রেখেছেন কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে, ফলে তারা অনুমতি দেন তৃণমূলের দুষ্কৃতীদেরকে রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াতে, কিন্তু বিরোধীদের প্রতিবাদ করবার অনুমতি নেই।
না, দেখুন, আইন শৃঙ্খলা বা কোনটা অনুমতি দেবে কোনটা অনুমতি দেবে না সেটা পুলিশ প্রশাসন দেখে, সেখানে আমার বিশেষ কিছু বলার নেই। আমি
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।